এ জীবন মন সকলই দাও, করো তুমি উপায়। ভক্তি শক্তি অটল বিশ্বাস, কে তোমার করে সর্বনাশ। দ্বিধা দ্বন্দ্ব বলে ঈশ্বরের দাস, থাকিবে না তার অবকাশ। বাঁচা মরা তার জ্ঞানী গুণী কয়, সে কথা চির সত্যময়। নিরস জীবন সরস অমৃত দান, জীবনকে দেয় যে টান। অনেক রহস্য পৃথিবীতে প্রমাণ, জাল ঘেরা রহস্য এমনই তার দান। তুমি আমাদের উদ্ধার করো, আমাদের তোমার পূজারি করো। ডাকার মতো ডাকি না তাই দাও না সাড়া, হলো প্রভু সবার নয়ন তারা। ভুলে ভুলে তোমার আমরা সুমলে হারা, শক্তি নাই তোমার চরণ ছাড়া। কেহ কাঁদে এই জগতে, কেহ যে হাসে, মন না দিয়ে যারা তোমায় ভালোবাসে। তিনি ডাক দিলে মোদের হবে যেতে, যখন এসেছি সে দেশ হতে। সবাই ধাঁধার খেলা খেলছি যে কত আর, রবে না সাথী যখন ভবসিন্ধু হব পার। যাহার কেহ নাই আছে যে একজন, সে দেয় শুধু স্নেহ সুধা বাড়ি বরিশন।